দলের সাবেক একজন নেতা, সাবেক সভাপতি এবং একই সাথে ঢাকা জেলা যুব দলের একজন নেতা, তিনি সেখানে প্রবেশ করেছেন এবং একই সাথে শাখা ছাত্র দলের যিনি আহ্বায়ক তিনি এবং বিএনপিপন্থী দুইজন শিক্ষক ঢুকে সেখানে নির্বাচন কমিশনার অফিসে ঢুকে ডিসকাস করেছেন। এটি সম্পূর্ণ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। এবং একই সাথে দেখতে পেয়েছি আমরা সে জায়গায় যখন সাংবাদিকরা সংবাদ গ্রহণ করতে গিয়েছিলেন তখন তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। আমরা নির্বাচনের ঠিক আগের রাতে এমন একটি পরিস্থিতি যেখানে আসলে আমাদেরকে হুমকি দেয়, একই সাথে তারা প্রাক্তন শিক্ষার্থী এবং একই সাথে তারা রাজনৈতিক প্রভাবপুষ্ট, তারা যখন নির্বাচন কমিশনারকে সেখান থেকে আসলে প্রভাবিত করছেন কিনা এটা আমাদের দৃঢ় একটি প্রশ্ন থেকে যাচ্ছে। দ্বিতীয়ত, আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসের বিভিন্ন স্থানে শত শত বহিরাগত এবং প্রাক্তন শিক্ষার্থীদের সমাগম। এই প্রাক্তন শিক্ষার্থী এবং বহিরাগতদের ব্যাপারে আমরা আগে থেকে বলে আসছিলাম যে ক্যাম্পাসের নির্বাচনী পরিস্থিতির ক্ষেত্রে আসলে নির্বাচনী ঝুঁকি রয়েছে, নিরাপত্তা ঝুঁকি রয়েছে এই প্রাক্তন শিক্ষার্থীদের দ্বারা এবং বহিরাগতদের দ্বারা। প্রশাসনের সে জায়গায় এখন পর্যন্ত কোনো প্রকার স্পষ্ট গ্রাউন্ড, স্পষ্ট কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। ভিসি মহোদয় শেষে তখন ইনি আজকে এত রাতে বের হয়েছেন, তিনি এই বহিরাগত শিক্ষার্থীদের আসলে ব্যাপার দেখতে। নির্বাচন কমিশনের ব্যাপারে আমরা এই ব্যাপারটিতে বলেছিলাম, সে ব্যাপারটিতে নির্বাচন কমিশন আমাদেরকে যেটি জানিয়েছেন যে ওনারা আগামীকাল সকাল, মানে আজ সকাল 6টা পর্যন্ত প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে এই ক্যাম্পাস থেকে এই নির্বাচনের সময়, নির্বাচনের পূর্বে ক্যাম্পাস থেকে আসলে ত্যাগ করার নির্দেশ দিয়েছেন এবং 6টার পর যদি কেউ আসলে নির্বাচন চলাকালীন সময়ে ক্যাম্পাসে অবস্থান করেন সেক্ষেত্রে তারা ফৌজদারি আইনে ব্যবস্থা নেবেন। এটি আমাদেরকে নির্বাচন কমিশন জানিয়েছেন। তৃতীয়ত, পোলিং এজেন্টের ব্যাপারে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি জানিয়েছিলাম যে পৃথিবীর কোনো নির্বাচন নেই যেখানে পোলিং এজেন্ট থাকে না। পোলিং এজেন্ট না থাকার কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, নির্বাচনের স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হয়। সে জায়গায় প্রশাসনকে আমরা এই জায়গাটি জানিয়েছি এবং প্রশাসন সে জায়গায় রাজি হয়েছেন যে প্রত্যেক প্রার্থী চাইলে দুইজন করে পোলিং এজেন্ট নিয়োগ দিতে পারবেন, একজন হলো ভোট গ্রহণের সময় এবং দ্বিতীয়ত ভোট গণনার সময়। সে জায়গায় সকালবেলা ওনারা যে অ্যাপ্লিকেশনটা দেবেন সেই অ্যাপ্লিকেশনটা নির্বাচন কমিশন অ্যাপ্রুভ করলে সে জায়গায় ওনারা পোলিং এজেন্ট নিয়োগ দিতে পারবেন দুইজন করে। সে জায়গাটা প্রশাসন ক্লিয়ার করেছেন। কিন্তু আমরা একই সাথে যে ওএমআর মেশিনের ক্ষেত্রে আমরা যেটি দেখতে পেয়েছি যে ওএমআর মেশিন আসলে একটা টেকনিক্যাল জিনিস, এই টেকনিক্যাল জিনিসের আসলে এরর আছে কিনা সেই জায়গাটা আমরা যাচাই করতে চেয়েছি। তো আমরা সেই জায়গায় প্রশাসনকে দাবি জানিয়েছি ওএমআর মেশিনের যেন একটা হাই টেকনিক্যাল টিম দিয়ে এই ওএমআর মেশিনের ট্রান্সপারেন্সি যাচাই করা হয়। ওভারঅল যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এবং একই সাথে সর্বশেষ ডোপ টেস্টের ব্যাপারে প্রশাসন আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারেনি। ডোপ টেস্ট গতকাল করা হয়েছিল, আজকে পর্যন্ত করা হচ্ছে। ডোপ টেস্টে কারা অংশগ্রহণ করেনি সে তথ্য নির্বাচন কমিশনের কাছে নেই এবং এর সাথে কারা কারা এই ডোপ টেস্টে পজিটিভ এসেছে, নেগেটিভ এসেছে সেই তথ্য নেই। সুতরাং আমরা ধরে নিতে পারছি ডোপ টেস্টটা আসলে একটা ক্যামোফ্লজ ছাড়া আর কিছুই নয়। সব মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি নির্বাচনের একটি আগের রাতে এমন একটি পরিবেশ যেখানে আসলে বহিরাগতরা ক্যাম্পাসে অবস্থান করছে, প্রাক্তন শিক্ষার্থীরা এসে নির্বাচন কমিশনের ভেতরে সরাসরি ঢুকে যাচ্ছে, তারা সাংবাদিকদের ধমকাধমকি করছে। সে জায়গায় আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আসলে নির্বাচন ষড়যন্ত্রের মধ্যে চলছে এবং নির্বাচন একটা জাকসু নির্বাচন চরম হুমকির মধ্যে রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় আমাদের জায়গা থেকে বার্তা দিয়েছি এবং আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করতে কোনো শক্তি পারবে না। এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার দিতে চায়, তারা চায় ভোট দিতে, তারা কাকে ভোট দিবে সেটা তারা নির্ধারণ করবে। নির্বাচন কমিশনের কাজ স্বচ্ছতা নিশ্চিত করা, সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড করা। সেই জায়গায় যদি নির্বাচন প্রশাসন ব্যর্থ হয়, শিক্ষার্থীরা তাদের সেই দাবি আদায় করে নিবে। আমরা আশা রাখছি নির্বাচন প্রশাসন এখন যেই দাবিটা, এখন যে প্রস্তাবনাটা দিয়েছেন সেই অনুযায়ী তারা সকাল 6টার মধ্যে তারা প্রাক্তন শিক্ষার্থী মুক্ত করবেন এবং একই সাথে নির্বাচন একটি সুষ্ঠু পরিবেশ আমাদেরকে দিবেন। শেষমেশ আমরা কোনোভাবে অপ্রীতিকর কোনো ঘটনা, হাসিনা আমলের যেই নির্বাচনের স্ট্র্যাটেজি ছিল, নির্বাচনের স্ট্রাকচার ছিল, সেই নির্বাচনের স্ট্রাকচারের কোনো প্রকার রিফ্লেকশন আমরা আগামীকাল পাবো না এবং একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরাই বেছে নেবে তাদেরকে পরবর্তীতে কারা তাদের প্রতিনিধি হবে, তাদের হয়ে কাজ করবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং দৃঢ়ভাবে বলে যাচ্ছি, কোনো প্রকার ষড়যন্ত্র আমরা এই জায়গা থেকে সহ্য করবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জি, প্রশ্ন।
মাজার একটা বিষয় ক্লিয়ার করবেন যে ভোট গণনার ব্যাপারে বলা হচ্ছিল যে আসলে কোন প্রক্রিয়া ভোট গণনা হবে, বিভিন্ন প্যানেল থেকেও বলা হচ্ছে যে ওএমআর বা হাতে, এই ব্যাপারে হচ্ছে আপনাদের কোনো ইয়ে আছে কিনা?
যে নির্বাচন কমিশনার থেকে বলা হচ্ছে ওনারা দুইটি পন্থায় আসলে ভোট গণনা করতে চান। প্রথমত ম্যানুয়াল এবং দ্বিতীয়ত ওনারা ওএমআর মেশিনের মাধ্যমে। সেক্ষেত্রে ম্যানুয়ালের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওএমআর মেশিনে যদি করা হয় সেক্ষেত্রে ওএমআর মেশিনের মধ্যে আসলে টেকনিক্যাল কোনো এরর রয়েছে কিনা, টেকনিক্যাল কোনো ফল্ট রয়েছে কিনা, কিংবা কোনো প্রকার আসলে ম্যানিপুলেশন রয়েছে কিনা, সেটি আমরা আসলে একটি টেকনোলজিক্যাল টিম দিয়ে আমরা আসলে যাচাই করতে চাই এবং আমরা প্রশাসনকে সেই দাবি জানিয়েছি। আশা করছি প্রশাসন সকালের মধ্যে সেই ব্যবস্থাটা করে দেবেন। জি, thank you very much. আর কোনো প্রশ্ন থাকলে আসতে পারে। জি, ধরেন।
যে আজকে আপনাদের অভিযোগটা নিয়ে একটু জানাবেন কাইন্ডলি।
দেখুন, মূলত বিশ্ববিদ্যালয় আগামীকাল 11 সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছিল। এটা আসলে সবার জন্য উৎসব মুখর পরিবেশ, একটি নির্বাচনী আমেজের পরিবেশ, সবাই সেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এর মাঝে যখন শিক্ষার্থীরা জানতে পারে, আমরা জানতে পারি যে নির্বাচন কমিশনার কার্যালয়ে সাবেক ছাত্রদল নেতা এবং একই সাথে লোকাল যে যুবদল নেতা, যিনি ঢাকা 20 আসনের এমপি পদপ্রার্থী, এবং একই সাথে শাখা ছাত্রদলের বর্তমান আহ্বায়ক এবং বিএনপি পন্থী শিক্ষকরা সেখানে গিয়ে আসলে প্রশাসনের সঙ্গে আলাপ করছেন। এটি অবশ্যই একটি দুরভিসন্ধিমূলক আচরণ। নির্বাচনের আগের রাতটা কত ক্রুশাল সেটা আমরা বিগত হাসিনা সরকারের আমল থেকে দেখতে পেয়েছি। সে আগের রাতে যখন তারা এভাবে নির্বাচন কমিশনে মিটিং করে এবং সাংবাদিকরা তথ্য সংগ্রহ করতে গিয়ে যখন তারা বাধা সম্মুখীন হন, তারা হুমকি ধমকের সম্মুখীন হন, তখন আসলে নির্বাচনের যেই সুষ্ঠু পরিবেশ, সেই সুষ্ঠু পরিবেশ স্পষ্টতভাবে আসলে প্রশ্নবিদ্ধ হয়। এবং একই সাথে যখন ব্যালট বক্স নিয়ে যাওয়া হচ্ছে, ব্যালট বক্স কেন সকালবেলায় পুলিশ প্রশাসনে নিয়ে যাওয়া হবে না, কেন রাতের বেলায় ব্যালট বক্সগুলো নির্বাচনী কেন্দ্রগুলোতে নেওয়ার এত আর্জেন্সি তৈরি হয়েছে? সামগ্রিক পরিবেশ আমাদের কাছে খুবই ঘোলাটে মনে হচ্ছে এবং ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে। এজন্য আমরা আমাদের অবস্থান জানাতে এসেছি। বাকি যে অবস্থানগুলো আমরা আমাদের নিজস্ব হলে ফিরে যাব, সকালবেলা নির্বাচনে অংশ নিতে আসবো। আমরা আমাদের অবস্থানগুলো জানিয়ে গেছি। আমরা সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান রাখবো, ওনারা যেন সংবাদ সংগ্রহের ক্ষেত্রে চোখ কান খোলা রাখেন এবং সুষ্ঠু নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে ওনারা তাদের সংবাদ দিয়ে আমাদেরকে সহায়তা করেন। ধন্যবাদ। জি, thank you very much. আশা করি।